বর্ষার নতুন পানিতে প্রাণ ফিরে পেয়েছে রাজধানী ঢাকার একেবারে গা ঘেঁষে বয়ে চলা বুড়িগঙ্গা নদী। দূষণে বিষাক্ত চিরচেনা কালচে রূপ পাল্টে বুড়িগঙ্গা যেন সেজেছে নতুন সাজে। বুড়িগঙ্গার টলমলে পানি দেখে উচ্ছ্বসিত নদীপাড়ের বাসিন্দারা। তারা বলছেন, বুড়িগঙ্গা ফিরেছে তার ভরা যৌবনে। প্রতি বছর বর্ষার সময়ে পাল্টে যায় বুড়িগঙ্গার গতানুগতিক চিত্র। সারা বছর যেখানে কালচে পানি আর দুর্গন্ধে ভরা থাকে, তখন বর্ষার এই সময়টাতে বুড়িগঙ্গার পরিষ্কার পানির দেখা মেলে। নদীর পানি কিছুটা ব্যবহার উপযোগী হয়ে ওঠে এই সময়টাতে। নৌকার মাঝি ও নদী পাড়ের বাসিন্দাদের অনেকেই এই সময় গোসল করেন নদীতে। অথচ বছরের অন্যান্য সময় কেউ বুড়িগঙ্গার পানি ছুঁয়েও দেখতে চান না। তবে বর্ষা এলেই পাল্টে যায় বুড়িগঙ্গার চিত্র। দুই তীরেই দেখা মিলে টলটলে পরিষ্কার পানি। কামরাঙ্গীরচর এলাকার পানি অন্যান্য এলাকার তুলনায় আরও বেশি স্বচ্ছ। পড়ন্ত বিকেলে এখানে লোকজন আসেন নদী তীরের চমৎকার দৃশ্য দেখতে। মুগ্ধ চোখে বুড়িগঙ্গার পূর্ণ যৌবন দেখতে আজ আমরা এসেছি বুড়িগঙ্গা নদী ভ্রমণে। টলমলে সাদা পানির উপর সবুজ কচুরিপানা খেলা করছে দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। সত্যি এই দৃশ্য আমাদের জন্য আনন্দের। আমরা চাই সবসময় বুড়িগঙ্গা সুন্দর এবং স্বচ্ছ পানি বজায় থাকুক। শুনেছি একসময় বুড়িগঙ্গার পানি দিয়ে আমাদের বাসাবাড়ির গৃহস্থলী কাজ করা যেত, কিন্তু এখন নদীর চারপাশের বিষাক্ত পানি দিনের পর দিন এই নদীকে মেরে ফেলেছে। বুড়িগঙ্গা রক্ষায় সংশ্লিষ্ট সবাইকে এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আর তা না হলে হলে রাজধানী ঢাকাকে সেবা প্রদানকারী এই নদী একসময় ছবিতে সীমাবদ্ধ থাকবে। আমরা ছবি দেখব আর বলবো আমাদের একটা বুড়িগঙ্গা নদী ছিল।